প্রিয় দর্শক দেখেন কিভাবে টাইলস লাগায়, ফ্লোরের টালি ষোলো ষোলো। ভাই টাইলসগুলো কেমন পিয়াস ভাই? এই যে পিয়াস ভাই
অনেক সুন্দর,
অনেক সুন্দর না?
অনেক সুন্দর।
টাইলস লাগাইতে কেমন লাগতেছে?
লাগাইলে বুঝতে পারতেন, লাগান নাই তো, দাঁড়ায় রয়েছেন তো, এর জন্য বুঝতে পারেন না। লাগাইলে বুঝতে পারেন কেমন সুন্দর হেভি লাগে।
এই যে দেখেন কিভাবে লাগাইতেছে। আগে দিতেছে জল, জলের সাথে আপনার সিমেন্ট মিক্সার করছে, এরপরে নাম হইছে গ্যারাডিন, অনেকে বলে ঘোলা, ঠিক আছে, এই জন্য যায় না ভোলা। এই যে দেখেন কত সুন্দরভাবে টাইলসটা রাখলো। এবারে হামারি দিয়া বাড়ি দিতেছে, হামার দিয়া, ঠিক আছে।
হালকা করে লাগাইলে
একটা টাইলস লাগাইতে কতগুলো বাড়ি লাগছে এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কতগুলো বাড়ি দিল মিস্ত্রি, ঠিক আছে। আমাদের পিয়াস ভাই, ঠিক আছে। এই যে দেখেন। আচ্ছা তুমি কতগুলো বাড়ি দিছো তুমি নিজে কইতে পারবা?
না, গুনি নাই, গুনি নাই।
হ্যাঁ, তাহলে দর্শক কিভাবে বলবে? হুম, গ্যারাডিন একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে।
দর্শক কিভাবে বলবে, এখন তো আমি গুনি নাই।
আসসালামু আলাইকুম গাইস, আমি এসে পড়েছি।
এই যে আর একজন এই যে মেশিন লইছে ভাই, এটা কি এটা যে কি হবে
এই যে টাইলস কাটা মেশিন, এটা দিয়ে ভাই আমরা টাইলসটা কাটতে আমাদের সুবিধা হয়।
সুবিধা হয়?
হ্যাঁ জি, খুবই সুবিধা হয়।
আচ্ছা কাটিং এর সময় কি দর্শকরে দেখানো যাবে?
জি ইনশাল্লাহ দেখানো যাবে।
আচ্ছা যখন কাটবেন তখন অবশ্যই দর্শকরে এটা দেখা দিবেন যে এটা কিভাবে কাটেন। এটা তো দেখে মনে হইতেছে হেলিকপ্টার ছিল।
জি হেলিকপ্টারের মতনই আর কি।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন হেলিকপ্টার
এটা মনে করেন যে খুব দ্রুত দ্রুত হেলিকপ্টারের মতো মনে করেন যে টাইলসটা গ্যার গ্যার করে কেটে কেটে ফেলতে পারি আমরা।
গ্যার গ্যার করে ঘুরবো না। আচ্ছা ঠিক আছে। হাতে এগুলো হামার দেহি, একটা হামার দিয়ে এই যে পিটাইতেছে, ঠিক আছে,
যে ওইটা থেকে আর কি ওইটা ওই ছোট ছোট বারো বারো টালি পিটাইতে সুবিধা হয়, আর এটা দিয়া।
ঠিক আছে। আর একজন ওই যে টাইলস লিয়া খাড়া হয়েছে, ঠিক আছে।
একটু ছেঁড়া তুলে দিও,
এই যে হলো অবস্থা। তো প্রিয় দর্শক একটা টাইলস লাগাইতে কতগুলো বাড়ি দিছে মিস্ত্রি, এটা সবাই আপনারা জানাবেন কমেন্টে।
ছেঁড়া তুলে দাও।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।